SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে, যে কিশোরী মেয়েরা যদি নাবালিকা অবস্থায় মা হয় তাদের কি কি বিপদের ঝুঁকি দেখে নিন এই ভিডিওতে। কৈশোরে গর্ভধারণ ঝুঁকিপূর্ণ দুটি জীবন। যদি অল্প বয়সে কেউ গর্ভধারণ করে তাহলে সে মা এবং শিশু দুজনেরই মৃত্যুর সম্ভাবনা বেশি, দুজনেই ঝুঁকি সম্পন্ন। ঝুঁকিপূর্ণ পথ। নাবালিকা মায়ের শিশুর কি কি বিপদ হতে পারে? নাবালিকা মা হলে মৃত শিশুর জন্ম দেয়, প্রিম্যাচিওর শিশু, পূর্ণ সময়ের আগে বাচ্চা জন্মানো, কম ওজনের শিশু, মস্তিষ্ক ও দেহের অসম্পূর্ণ বিকাশ, ডায়াবেটিস ও হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি, বুদ্ধি ও বৃদ্ধির বিকাশ ব্যাহত হওয়া, আচরণগত ত্রুটি থাকতে পারে শিশুর, জীবনে অসফলতা অসফলতা ও বেকারত্ব। তাহলে কিশোরী অবস্থায় যাতে মা না হয় সেই জন্য সরকার এত পদক্ষেপ নেওয়া সত্ত্বেও তা সত্ত্বেও টিনেজ মা হচ্ছে। সেই জন্য আপনারা এলাকার প্রত্যেকটি কিশোরী মেয়েকে নিয়ে বা যারা বিয়ে হয়েছে টিনেজ কাপল বা টিনেজ মা, তাদেরকে নিয়ে মিটিং করবেন যাতে পুনরায় এই ভুলের পুনরাবৃত্তি যাতে না ঘটে। প্রতিনিয়ত মিটিং করুন এবং সচেতনতা বাড়ান। বিয়ে হয়ে গেলেও গর্ভনিরোধক পদ্ধতিসমূহ কীভাবে হবে সেটা বুঝিয়ে দেবেন। গর্ভনিরোধক পদ্ধতির প্রয়োজনীয়তা: এক হচ্ছে পরিবারকে ছোট রাখার জন্য, দুই অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ রোধ করার জন্য, তিন দুটি বাচ্চার জন্মের মধ্যে ব্যবধান রাখার জন্য। দুটি বাচ্চার মধ্যে তিন বছরের ব্যবধান মা ও শিশুর স্বাস্থ্যের জন্য খুবই জরুরি। অস্থায়ী পদ্ধতি এছাড়া আছে ইউএস আইইউসিডি সিবি সিডি মহিলাদের জন্য দশ বছরের জন্য, আবার পাঁচ বছরের জন্য যে কপাটি সিস্টেম সেগুলো করতে পারেন। মাসিক চক্রের যে কোনো সময় অথবা প্রসবের পর বা গর্ভপাতের পর গর্ভাশয়ে লাগিয়ে দেওয়া হয়। এটি অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ থেকে দীর্ঘ সময়ের জন্য মুক্তি দেয়। এটি খুলে ফেলার সঙ্গে সঙ্গে মহিলা চাইলে আবার গর্ভধারণ করতে পারবেন। মনে করুন কপাটি লাগানোর পর যদি আবার সে গর্ভধারণ করতে চায়, ওটি খুলে আবার গর্ভধারণ করতে পারবেন। অন্তরা প্রোগ্রাম, গর্ভনিরোধক ইঞ্জেকশন মহিলাদের জন্য। হরমোনযুক্ত গর্ভনিরোধক ইঞ্জেকশন যা প্রতি তিন মাস অন্তর নিতে হবে। মাসিক চক্রের যে কোনো সময় বা গর্ভপাতের পর অথবা প্রসবের ছয় সপ্তাহ এই প্রসবের ছয় সপ্তাহ পর এটি নেওয়া যাবে। গর্ভনিরোধক পদ্ধতিসমূহ: মালাইন গর্ভনিরোধক বড়ি মহিলাদের জন্য। হরমোনযুক্ত গর্ভনিরোধক বড়ি মহিলাকে প্রতিদিন খেতে হবে। এটি শুরু করা যায় মাসিক চক্রের যে কোনো সময়, স্বাস্থ্যকর্মী বা আশাকর্মীর পরামর্শ অনুযায়ী বা গর্ভপাতের পর অথবা প্রসবের ছয় মাস পর। ছায়া সেন্ট ক্রোম্যান সাপ্তাহিক বড়ি। হরমোন ছাড়া গর্ভনিরোধক বড়ি প্রথম তিন মাস সপ্তাহে দুবার, তারপর থেকে সপ্তাহে একবার খেতে হবে। নিরোধ কন্ডম বা কন্ডম পুরুষদের জন্য। যৌন সম্পর্কের সময় পুরুষকে ব্যবহার করতে হয়।
এবং এটি যৌন রোগ বা এইডস, এইচআইভি রোগ থেকে সুরক্ষা প্রদান করে। প্রতিবার যৌন সম্পর্কের সময় নতুন কন্ডম ব্যবহার করা জরুরি। আরও যদি বিশদে জানতে আশাকর্মী অথবা নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে যোগাযোগ করতে হবে। তাহলে আপনারা যদি মায়েদের নিয়ে মিটিং করেন, এইগুলো আপনারা আলোচনা করবেন, করে প্রত্যেকটা বুঝিয়ে দেবেন যে কীভাবে গর্ভনিরোধক পদ্ধতির যতগুলো সুবিধা আছে সেগুলো প্রত্যেকটা বোঝাবেন। প্রথমেই বোঝাবেন যে কৈশোরে গর্ভধারণ ঝুঁকিপূর্ণ দুটি জীবন, মা এবং শিশু দুজনেই ঝুঁকি সম্পন্ন, কী কী বিপদ হতে পারে সেগুলো বোঝাবেন। তারপরে তাদের সচেতনতার জন্য গর্ভনিরোধক পদ্ধতি সমূহ বুঝিয়ে দেবেন যাতে তারা এইগুলো রোধ করতে পারে। এবার যদি বড়ি খেতে ভুলে যায় তাহলে কী করণীয়? যদি একটি বা দুটি বড়ি খেতে ভুলে গিয়ে থাকেন অথবা বড়ির নতুন পাতা এক বা দুই তিন দিন বাদে শুরু করেন, যখন মনে পড়বে তখনই একটি বড়ি খেয়ে নিন। যেটি নিয়মিত নিচ্ছেন সেটি নিয়মিত নিতে থাকুন। এইভাবে ভুলে গেলে দ্বিতীয় দিন দুটি বড়ি খেতে হবে। আলাদা বা একসঙ্গে খাওয়া যেতে পারে। এই ক্ষেত্রে গর্ভাবস্থার সম্ভাবনা খুব কম অথবা নায়ের সমান। প্রথম দুটি সারির তিন বা তার বেশি বড়ি খেতে হবে। ভুলে গেলে অথবা নতুন বড়ির পাতা তিন বা তার বেশি দিন খেতে শুরু করলে। যদি তৃতীয় সারির তিন বা ততোধিক বড়ি খেতে ভুলে যান, যত তাড়াতাড়ি সম্ভব একটি বড়ি খান এবং বাদবাকি সাদা বড়িগুলো নিয়মিত খেতে থাকুন। সাত দিন পর্যন্ত কন্ডম ব্যবহার করুন। আপনি যদি গত বাহাত্তর ঘন্টার মধ্যে অসুরক্ষিত যৌন মিলন করে থাকেন তাহলে জরুরি অবস্থায় বড়ি ইসিপি নিন। যত তাড়াতাড়ি সম্ভব একটি বড়ি খান। বাদবাকি সাদা বড়িগুলি শেষ হয়ে গেলে পরের দিন থেকে নতুন পাতা শুরু করুন। সাত দিন পর্যন্ত কন্ডম ব্যবহার করুন। আপনি যদি গত বাহাত্তর ঘন্টার মধ্যে অসুরক্ষিত যৌন মিলন করে থাকেন তাহলে জরুরি অবস্থার বড়ি ইসিপি নিন। যে বড়িগুলি খেতে ভুলে গিয়েছেন সেগুলি ফেলে দিন। বাদবাকি বড়িগুলি নিয়মিতভাবে খেতে থাকুন। বড়ির পাতা নিয়ম অনুসারে শুরু করুন। তাহলে আপনারা এইভাবে বুঝিয়ে দেবেন কৈশোরে গর্ভধারণ ঝুঁকিপূর্ণ দুটি জীবন, নাবালিকা মায়ের কী বিপদ, তাছাড়া গর্ভাবস্থায় অতিরিক্ত রক্তচাপ, নাবালিকা মায়ের কী কী বিপদ হতে পারে সেগুলো বোঝাবেন যে গর্ভবতী অবস্থায় অতিরিক্ত রক্তচাপ, প্রাক প্রসব রক্তাল্পতা, প্রসবের পরে রক্তাল্পতা, এসটিআই, এইচআইভি, ম্যালেরিয়া আক্রান্ত হওয়ার প্রবণতা বেশি, সময়ের আগে বাচ্চা জন্মানোর সম্ভাবনা এবং গর্ভপাত, গর্ভপাত পরবর্তী ডিপ্রেশন, প্রসবকালীন ঝুঁকিপূর্ণ সমস্যা, রক্তচাপ বেড়ে যাওয়া, খিঁচুনি হওয়া বা এক্লাম্পসিয়া বিশেষ সম্ভাবনা, ফুসফুস ও কিডনিজনিত সমস্যা, নাবালিকা মায়ের মৃত্যু পর্যন্ত হতে পারে। সুতরাং আপনারা যখনই মিটিংটি করবেন তখন এগুলো বোঝাবেন। কিশোরী মেয়েদের চেষ্টা করবেন প্রতি মাসে একবার করে এই মিটিংয়ে ওদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়ার। তাছাড়া আপনার এলাকায় যদি কোনো টিনেজ মা থাকে বা টিনেজ কাপল যাদের সময়ের আগে বিয়ে হয়ে গিয়েছে তাদেরও ডাকবেন যে বিয়ে হয়েছে ঠিক আছে, কিন্তু বাচ্চা যেন তাড়াতাড়ি না হয়, কারণ সেই মায়ের যদি পরিকাঠামো ঠিক না হয় তাহলে সে সন্তান ধারণটা ঠিক মতো করবে কী করে? সেইভাবে আপনারা বুঝিয়ে দেবেন, দিয়ে এইভাবে মিটিংগুলো করবেন আর সচেতনতা বাড়ান। সবাই এগিয়ে আসলে একদিন অবশ্যই এই টিনেজ মা প্রতিরোধ করা সম্ভব হবে আশা করি। আর প্রত্যেককে বলবেন যে এই যে কন্যাশ্রী, রূপশ্রীর সুবিধা দেওয়া হচ্ছে তা সত্ত্বেও মেয়েরা এত তাড়াতাড়ি কেন মেয়েদের বিয়ে দিচ্ছে? এখন তো আইনি ব্যবস্থা এসে গিয়েছে, যদি বাবা বা স্বামী এদের কিন্তু এই টিনেজ মা হওয়ার জন্য কিন্তু আপনারা হসপিটালে কাট করতে পারবেন না। এই বাবা মা, এই বাবা স্বামী এরাই কিন্তু বিপদে পড়বে, এমনকি জেল পর্যন্ত হতে পারে। কারণ যদি টিনেজ মা হয় এখন খুব কড়াকড়ি। সেই হিসেবে আপনারা সবাইকে সচেতন করবেন যে বিশেষ করে মেয়ের বাবা মায়েদের সচেতন করবেন যে আঠেরোর আগে বিয়ে নয় আর কুড়ির আগে বাচ্চা নয়। আর তাছাড়া আপনারা অবশ্যই আপনারা অবশ্যই কিন্তু চেষ্টা করবেন যাতে কিশোরী মেয়েদের বোঝাতে, কারণ এখন তারা বেশিরভাগই পালিয়ে বিয়ে করছে অল্প বয়সে, যার জন্যই অল্প বয়সে মা হচ্ছে আর টিনেজ মায়ের সংখ্যা বেড়ে যাচ্ছে। সেই কারণে আপনারা চেষ্টা করবেন কিশোরী মেয়ে, কিশোর বা কিশোরী মেয়েদের নিয়ে মিটিং করার, তাদের কাউন্সেলিং করার, তাহলেই সম্ভব হবে টিনেজ মা আটকানো এবং ঝুঁকি সম্পন্ন মা বিপদ থেকে রক্ষা পাবে এবং আগামী প্রজন্ম সুস্থ নাগরিক, সুনাগরিক পাবে। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।